মালয়েশিয়ার জোহর রাজ্যে অবৈধদের বিরুদ্ধে সাঁড়াশি অভিযানে একশো চার বাংলাদেশি সহ একশো উনপঞ্চাশ জন বিদেশি নাগরিককে আটক করেছে দেশটির অভিবাসন বিভাগ। মঙ্গলবার এক বিবৃতিতে জোহর রাজ্য অভিবাসন বিভাগ এই তথ্য নিশ্চিত করেছে। বিবৃতিতে জানানো হয়, সোমবার দুপুরে জোহরের সেরি আলম এবং পাসিং গুদাং এলাকার একটি নির্মাণ সাইটে বিশেষ এই অভিযান চালানো হয়। জনসাধারণের দেয়া তথ্য এবং দীর্ঘদিনের গোয়েন্দা নজরদারি ভিত্তিতে সোমবার দুপুরের দিকে এই অভিযান শুরু হয়। পরিসংখ্যান অনুযায়ী আটকদের মধ্যে বাংলাদেশের একশো চার, ইন্দোনেশিয়ার একুশ, পাকিস্তানের তেরো, মিয়ানমারের ছয়, নেপালের চার এবং ভারতের একজন নাগরিক রয়েছে। আটক প্রবাসীদের বিরুদ্ধে প্রধানত তিনটি অভিযোগ আনা হয়েছে: বৈধ ভ্রমণ নথিপত্র না থাকা, ভিজিট পাসের অপব্যবহার এবং ওয়ার্ক পারমিট ছাড়া অবৈধভাবে কাজ করা। এছাড়াও বৈধ নথিপত্র ছাড়াই অভিবাসীদের কাজ দেওয়ার অভিযোগে নির্মাণ সাইটটির একজন স্থানীয় মানব সম্পদ কর্মকর্তাকেও জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছে।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, পাঠাগার, জিম, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মাত্র ত্রিশ লাখ টাকা বিনিয়োগে মিলছে আকর্ষণীয় ফ্ল্যাট। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে।